আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে দেখেন, আপনারা যে কোনো অ্যাপে কিন্তু আপনারা নিজের ছবি দেওয়ার পারেন। যেমন এই মেসেঞ্জারের লোগোটি সরিয়ে এখানে আপনার ছবি সেট করতে পারবেন। যেমন আমি এই যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ, এটি এখানে কিন্তু সরিয়ে আমার ছবি সেট করে দিয়েছি। এভাবে কিন্তু আপনার যে কোনো অ্যাপে আপনার ছবি সেট করে দিতে পারবেন লোগোতে। এটি কীভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন যে কুইক গুকআপ লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আরেকটি সার্চ বার আপনারা পেয়ে যাবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি সার্চ বার কিন্তু চলে আসছে। এখানে এই সার্চ বারে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন যে GBB, এখানে লিখে দিবেন GBB লিখে এখানে দেখতে পারবেন যে সার্চ করা আছে আরেকটি। এখানে এই সার্চ করে আপনারা ক্লিক করে দেবেন। এই যে সার্চ করে, এই সার্চ করে ক্লিক করে দেবেন। সার্চ করে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখেন এখানে কিন্তু একটি এই যে পোস্ট চলে আসছে। এই পোস্টের টাইটেল আপনারা ক্লিক করে দেবেন। এখানে দেখেন এই পোস্টের টাইটেল আপনারা ক্লিক করে দেবেন এবং এই টাইটেলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম যদি অ্যাড আসে অ্যাডটিকে আপনারা কেটে দেবেন। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে এটি কিন্তু একটি অ্যাপ। এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নিয়ে এই অ্যাপটি দুটিভাবে ইনস্টল করতে পারবেন। আমি একটিভাবে এখানে দেখিয়ে দিলাম, ভিডিও শেষে আরেকটি দেখিয়ে দেবো। এখান থেকে দেখেন এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা সেই অ্যাপসটিকে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করবেন। ইনস্টল করে নেওয়ার পর আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এখান থেকে আমি সেই অ্যাপের আইকনটিতে চলে যাম। চলে যাওয়ার পর এখানে কিন্তু অ্যাকসেপ্ট বাটন চাবে, আপনারা শুধু অ্যাকসেপ্ট করে দেবেন। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখেন যতগুলো এখানে অ্যাপস দেখা যায় সবগুলো অ্যাপসের কিন্তু লোগো আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন ধরুন আমি মেসেঞ্জারের লোগোটি চেঞ্জ করবো, সেখানে আমি যে মেসেঞ্জারের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখেন আপনারা চাইলে ক্যামেরার ছবি তুলতে পারবেন, এখান থেকে গ্যালারি থেকে ছবি নিতে পারবেন। যেমন আমি গ্যালারি থেকে নেব, তাই এখানে ইমেজে ক্লিক করে দেবো। ইমেজে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আমার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমি এই ফটোটি সিলেক্ট করে দিলাম। এই ফটোটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে উপরের দিকে যে দেখেন টিক মার্ক আছে, সেই টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখেন কিন্তু ফটোটি কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই ফটোটি চলে আসছে। এখান থেকে আমরা উপরের দিকে যে ইউজ লেখা আছে, দেখেন এই যে ইউজ, সেই ইউজে ক্লিক করে দেবো। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখেন যদি অ্যাড আসে অ্যাডটিকে আপনারা দেখে কেটে দিবেন।
এখন এরকম একটি ইন্টারফেস যদি আপনাদের সামনে আসে, এখান থেকে আপনারা জাস্ট এটিকে এখান থেকে অ্যাড ইয়েতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম টিক মার্ক হয়ে গেছে। দেখেন এটি কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে। এখানে কিন্তু সম্পূর্ণ আমি বেঁকে আসবো। আসার পর এখানে দেখেন এই যে এটি কিন্তু এখানে চলে আসলে, দেখেন এই যে এটি মেসেঞ্জার। এখানে যদি আমি এখানে ঢুকি দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু সে মেসেঞ্জারে চলে যাবে। যে দেখেন এটি কিন্তু মেসেঞ্জারে চলে আসছে। এইভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু সব যে কোনো অ্যাপের লোগো চেঞ্জ করে আপনার ছবি বসিয়ে দিতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।